রাজধানী ঢাকার খিলক্ষেতের ব্যাপারীপাড়া ও মধ্যপাড়ার জলাবদ্ধতা নিরসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলক্ষেত থানার উদ্যোগে খাল খনন করা হয়েছে। এতে করে এলাকার জনগণ জামায়াতে ইসলামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পানি নামার ব্যবস্থা করছে আলহামদুলিল্লাহ। শুনলাম যে জামাত ইসলাম মাধ্যমে করছে, অনেক সুন্দর করছে, পানিটা মোটামুটি চলে যাইতেছে, মানে ভালো লাগতেছে। এরকম পরিষ্কার হইলে রাস্তাঘাট চলাচল করতে সুবিধা হইব।
আমাদের খিলক্ষেত ব্যাপারীপাড়া মসজিদের সামনে প্রচুর পরিমাণ পানি ছিল, এখন ড্রেন করা হয়েছে, ড্রেনের মাধ্যমে পানিগুলা যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা মোটামুটি ভালোই আছি। জামাত ইসলামের সহযোগিতাতে আর কি কাজ করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকে এলাকার মানুষ অনেক খুশি যে আমাদের কাজকে, আমাদের উদ্যোগী কাজটাকে তারা স্বাগত জানাচ্ছে। আগামীতে যেন আমরা আরো বেশি এইভাবে কাজ করতে পারি।
খনন কাজে এলাকাবাসী ও সিটি কর্পোরেশন সহায়তা করেন।
ব্যাপারী পাড়া পুরোটাই পানির নিচে চলে গেছিল, মসজিদ পর্যন্ত পানি উঠে গেছিল। এখানে জামাতে ইসলামের সেক্রেটারি জনাব সলিমুল্লাহ ভাইয়ের উদ্যোগে, জামাতের ভাইয়েরা যারাই ছিল সবাই উদ্যোগে এখানে জলাবদ্ধতা নিরসন করা হয়েছে।
খিলক্ষেতের ব্যাপারীপাড়া, মধ্যপাড়া সহ করিম স্কুল সহ টোটাল খিলক্ষেতের প্রায় 70% এলাকা জলাবদ্ধতা শিকার দীর্ঘ বেশ কয়েক বছর ধরে। আলহামদুলিল্লাহ, আমাদের পরিকল্পনায় এলাকাবাসীর সহযোগিতায় এবং সিটি কর্পোরেশনের লোকজনের সমন্বয় প্রচেষ্টার মাধ্যমে আমরা এই কাজটার উদ্যোগ করেছি এবং সফল হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা যদি সারা দেশে এভাবে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা যে কাজ করতে পারি, আমরা মানুষের দুর্ভোগ কমাইতে পারবো এবং আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবে। আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করবে।
এই খনন করার ফলে সাময়িক সমস্যার সমাধান হলেও স্থায়ী সমাধান দাবি করেন জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ Ashraful Hoque.
এই কাজটা তো মূলত সিটি কর্পোরেশনের দায়িত্ব, পানি নিষ্কাশন করা, জলাবদ্ধতা দূর করা, রাস্তাঘাট ঠিক করা। কিন্তু তাদের কাছে এর আগে আবেদন জানানো হয়েছে, কিন্তু সঠিকভাবে এই কাজটা হয় নাই বলে মানুষের দুর্ভোগটা কমে নাই। পরবর্তীতে এলাকার মানুষ উদ্যোগ নিছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা এখানকার দায়িত্বশীল ওনারা উদ্যোগ নিয়ে এলাকাবাসী সবার সাথে সহযোগিতা নিয়ে এই কাজটা করেছেন। আজকে দেখে খুব ভালো লাগতেছে এবং আমি সেজন্য স্বচক্ষে এটা দেখতে আসলাম। যেখানে পানি দিয়ে পুরো এলাকা ব্যাপারী পাড়া একটা এলাকা ডুবে গেছিল, সেই পানিতে এখন চলে গেল। একটা উদ্যোগ, শুধু উদ্যোগ, এখানে বেশি পয়সা খরচের বিষয় না, মূলত একটা উদ্যোগ, একটা উদ্যোগের মাধ্যমে নালা জলাবদ্ধতাটা খুলে দেওয়া হয়েছে, খুলে দিয়ে পানি যাওয়ার ব্যবস্থাটা করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এলাকার লোকজন, দায়িত্বশীল পর্যায়ের লোকজন এবং বাংলাদেশ জামাত ইসলামের লোকজন সিটি কর্পোরেশনের সহযোগিতা নিয়েছে, তারা পরে আসছেন, এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এলাকার উদ্যোক্তারা, বিশেষ করে জামাত ইসলামের দায়িত্বশীলরা উদ্যোগ নিয়েছেন, সেটা ব্যাপারে আমি খুবই খুশি হয়েছি। এটা একটা সাময়িক সমাধান হয়েছে, কিন্তু এই ব্যাপারটা আমরা সিটি কর্পোরেশনকে এবং অন্যান্যদেরকে অনুরোধ করি, এটা যেন একটা স্থায়ী সমাধান হয় এবং পরবর্তীতে যেন বারবার এই জলাবদ্ধতা না হয় এবং যাওয়ার রাস্তাটা যেন বন্ধ না হয়, এই আমাদের প্রত্যাশা।
জি।